নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে বেরিয়ে যাচ্ছি বাজারে। বাজারে একটু আজকে ঠিক করেছি, আজকে ইলিশ মাছ আনতে যাব, তাই বাজারে সকাল সকাল যেতে হবে। ইলিশ মাছ এনেই ধুয়ে নুন হলুদ দিয়ে চলে এসেছি ছাদে। ছাদে বেশ কটা বেগুন হয়েছে, সেগুলো তুলে নেব। তুলে নিয়ে তারপরে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করব। বেগুনগুলো কচি কচি আছে, ছোট হোক। আর বাজারে বেগুনের যা দাম। মাছগুলোকে এক এক করে ছেড়ে দিচ্ছি। মাছগুলো একটু হালকা হালকা ভেজে নিয়ে কালো জিরে, কাঁচা লঙ্কা আর বেগুন দিয়ে ঝোল করবো। এই বেগুন দিয়ে ঝোলটা অসাধারণ লাগে খেতে। ইলিশের তো অনেক রেসিপি আছে, যেমন সর্ষে ইলিশ, ইলিশ ভাপা, তারপরে টক ইলিশ। কিন্তু একদম আমাদের সাধারণ ঘরের যে রান্নাটা, বেগুন দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশের ঝোল, সেটা তো জাস্ট কথাই হবে না। সব এতে এইটা খেলে না শরীর খারাপ করবে, না পেট গুড়গুড় করবে, না অ্যাসিড হবে, না কিছু হবে। সর্ষে টর্ষে খেলে অনেক সময় অ্যাসিড ট্যাসিড হতে পারে, কিন্তু এই বেগুন দিয়ে ঝোল খেলে তৃপ্তি তো লাগবেই, কোনো রকম শরীর খারাপের বালাই নেই। বেগুনগুলো ভাজা হয়ে গেলে নুন হলুদ দিয়ে কষে নিয়ে জল দিয়ে দিলাম। আর জল দেওয়ার পরে যেই ফুটে যাবে সঙ্গে সঙ্গে দিয়ে দেব মাছগুলো। মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলে তারপর কিছুক্ষণ পরে 10 মিনিট পরে ঢাকা খুলে দেখছি হয়েই গেছে। ধনে পাতা কুচিয়ে নিলাম, নিয়ে ধনে পাতা ছড়িয়ে দিলাম, ব্যাস হয়ে গেল ইলিশ মাছের ঝোল। এইবার ভাত বেড়ে নিচ্ছি। মেয়েকে দিয়ে দিলাম ইলিশ মাছ, মাছের সঙ্গে ডিম আর মাছের তেল আর বেগুন দিয়ে মাছের ঝোল, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার মেয়ে তো বক বক খুশি, ইলিশ মাছ খেতে আমার মেয়ে খুব ভালোবাসে। তারপরে চলে এলাম ছাদে, ছাদে একটু ফটোশ্যুট করতে চলে এলাম। বন্ধুরা, আজকে ব্লগ এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.